শাকটা ভালো করে জলে ধুয়ে নেবেন যাতে কোনো রকম নোংরা না থাকে। আস্ত কচুগুলো কীভাবে কেটে নিয়েছি, এরপরে সেদ্ধ বসাবো আধা ঘন্টার জন্য। কচুর শাকটা জলে ধুয়ে আমি এবার আধা ঘন্টার জন্য সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমাদের কচুর শাক সেদ্ধ হয়ে গেছে। এখন কচুর শাকটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ভালো করে চিপড়ে জলটাকে ঝেড়ে রাখবো। কচুর শাক রান্নার জন্য বাজার থেকে তিনটে মাথা কেটে নিয়ে আসছি, নিয়ে এসে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে একশো মতো তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে দেব মাছের মাথা। মাছের মাথা দেওয়া হয়ে গেছে, এটাকে ভালো করে ভাজবো। মাছের মাথাটা ভালো করে ভেজে যতক্ষণ না এই মাথাটা যতক্ষণ না গুঁড়ো গুঁড়ো হয় ততক্ষণ আমরা ভাজতে থাকবো এবং কি ভালো করে লাল করে ভাজবো। কচু দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমরা ভালো করে নাড়াচাড়া করে কচুর সাথে মিলিয়ে নেব। খুব অল্প সময় মিলানোর পরে আমরা নামিয়ে দেবো। ভালো করে মিলাতে হবে, মিশিয়ে দিতে হবে ভালো করে মাছের মাথার সাথে কচুটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী আপনারা লবণ দেবেন আর সাথে একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করবেন। কচুর শাক কমপ্লিট। আমরা কড়াই থেকে বাটিতে রেখেছি, কড়াই থেকে নিয়ে বাটিতে রেখেছি। আপনারা আমরা যেভাবে রান্না করেছি আপনারা সেভাবে রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।